যে কোন লোক কাফের অবস্থায় পবিত্র কোরআন মুখস্থ করেছিলেন?
কাফের অবস্থায় কোরআন শরীফ মুখস্থ করছেন, এটা তো হতে পারে না। কাফের মানুষ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এলাম, ইসলামিক ইউটিউব চ্যানেল। তো আপনার দুই একটা ইসলামের উপরে সাধারণ প্রশ্ন করবো, আপনি ইচ্ছুক আছেন?
কোন?
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হলো যে কোন নবী পশু পাখি ও বাতাসের সাথে কথা বলতেন?
সুলাইমান আলাইহিস সালাম,
মাশাআল্লাহ, প্রথম প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছেন। তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইতেছে যে কোন নবীর আমলে আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ ছিল?
বাবা আদম আলাইহিস সালাম
মাশাআল্লাহ, চমৎকার জবাব, প্রত্যেকটা প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইতেছে যে কোন ব্যক্তি মৃত্যুর পরও বাইশ বছর দাঁড়িয়েছিলেন?
মৃত্যুর পরে বাইশ বছর দাঁড়িয়ে ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম,
শিওর, নিশ্চিত আপনি?
হ্যাঁ, কৃষক।
মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু চমৎকার জবাব। তো আপনার জন্য দেখি পরবর্তী পরবর্তী প্রশ্ন করি, দেখি আটকানো যায় কি না, যে কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়?
মুসা আলাইহিস সালাম,
মাশাআল্লাহ, একদম চমৎকার জবাব। যে কোন নবীর আমলে সমগ্র পৃথিবীতে বানপানি হয়েছিল?
নূহ আলাইহিস সালাম,
মাশাআল্লাহ, চমৎকার জবাব। তো দেখি যে কোন সাহাবী প্রথম ইসলাম গ্রহণ করেছেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু,
মাশাআল্লাহ, চমৎকার জবাব। তো যে মুসলিম জাহানের প্রথম খলিফার নাম কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু করা উমর রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু আনহু।
আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। মাশাআল্লাহ, রাইট অ্যান্সার, চমৎকার, সবকিছু কিন্তু একদম। তো আরেকটা প্রশ্ন করবো যে কোন লোক কাফের অবস্থায় পবিত্র কোরআন মুখস্থ করেছিলেন?
কাফের অবস্থায় কোরআন শরীফ মুখস্থ করছেন, এটা তো হতে পারে না। কাফের মানুষ কোনদিন কোরআন শরীফ মুখস্থ করবে না, ইয়াদ করে পাবে না।
ইসলাম
ইসলাম গ্রহণ করার আগত কাফের মানুষ কোনদিন তার কোরআন শরীফ মুখস্থ হবে, ইয়াদ হবে না।
আছে একজন, দেখেন।
তাহলে আমি পেলাম না, চিন্তা করে পেলাম না আর কি।
তো প্রিয় দর্শক, যেহেতু এই চাচা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের কিন্তু চমৎকার জবাব দিছে, তো একটা প্রশ্ন, যে প্রশ্নটা হইলো যে যে কোন লোক কাফের অবস্থায় পবিত্র কোরআন মুখস্থ করেছিলেন? তো প্রিয় দর্শক, আপনাদের যদি জানা থাকে এই প্রশ্নের অ্যান্সারটি, তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, আর এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আর একটা প্রশ্ন করে শেষ করে দিই আজকের কুইজ প্রতিযোগিতা, যে কোন নবী কাঠুরে ছিলেন?
কাঠুরে ছিলেন ইব্রাহিম নবী আলাইহিস সালাম,
ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম। যাই হোক, আমরা শেষে বলে দেব, ঠিক আছে? যে আমি আরেকটা প্রশ্ন করি, এই প্রশ্নের সাথে এই প্রশ্নের অ্যান্সার মিল আছে। প্রশ্নটা হলো যে কোন নবীকে করাত দিয়ে কাটা হয়েছিল?
দাউদ আলাইহিস সালাম।
দাউদ আলাইহিস সালাম।
হুম, বিশপ
দেখেন,
দাউদ আলাইহিস সালামকে দাউদ আলাইহিস সালামকে করত দিয়ে কাটছে।
কিন্তু আমার যতটুকু জানা আর কি, আমি তো জানি না আর কি, ঠিক আছে।
সাহায্য করছিল, সাহায্য যখন করছিল আল্লাহকে, তখন গাছ থেকে ওই বেদিনেরা কাটা আরম্ভ করছে করত দিয়ে,
ঠিক,
বুঝছেন? দাউদ আলাইহিস সালাম,
যাই হোক, জাকারিয়া আলাইহিস সালামের নাম শুনছেন?
ওই জাকারিয়া আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তো না, জাকারিয়া আলাইহিস সালাম, জাকারিয়া সালাম।
জাকারিয়া আলাইহিস সালাম, ওইটাই বলছি,
আমি কোন জাকারিয়া আলাইহিস সালাম কোন দাউদ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম,
সেজন্য আমি বলতেছি যে হ্যাঁ।
জাকারিয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম। আমার কোথায় মানে উল্টাপাল্টা হয়ে গেছে। জাকারিয়া আলাইহিস সালাম
আর কাঠুরিয়া ছিলেন কোন নবী?
নাম ইয়াদ আসবেন না, বুঝছেন না? মনে আসবেন যে ইয়াদ কবে কবে মনে আসবেন না। নবী আঠারো বছর কি আছিল, নাম মনে আসবেন না আমার।
তো আমি বলছিলাম যে এই প্রশ্নের সাথে আরেকটা যে প্রশ্ন করলাম মিল আছে, তার মানে এই জাকারিয়া আলাইহিস সালামই হবেন এই প্রশ্নের অ্যান্সার।
হ্যাঁ, জাকারিয়া আলাইহিস সালাম তো উনি জাকারিয়া আলাইহিস সালাম। আমি কোথায় উল্টা পাল্টা করছি?
তো মাশাআল্লাহ, এই চাচা কিন্তু সব কয়টা প্রশ্নের চমৎকার জবাব দিয়েছেন। তো একটা প্রশ্নের অ্যান্সার তিনি প্রথমে দিতে পারেন নাই, তো আপনারা তো কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার আগে প্রিয় দর্শক, যাওয়ার আগে এই চাচাকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে পুরস্কারটা দিয়ে থাকি, তো চাচাকে আমরা পুরস্কারটা দিতে চাই।
চাচা চাচা আমাদের দর্শকদেরকে কিছু বলেন আর কি,
আমি কি বলবো,
এ, উপদেশ দেন।
ভালো লাগছে, আপনারা কাজ করতেছেন, ভালো হয়েছে, খুব ভালোবাসি, আর কি বলবো কোন।